আপনারা তো বিজেপির কিছু পেলেই বাজনা বাজাতে আরম্ভ করে জন্য তো আমরা তৃণমূল ছেড়েছি এটা পারিবারিক পার্টি হয়ে গেছে মানে যারা আছে দাসত্ব করছে পুলিশ দায়ী সিসিটিভি ফুটেজ পাঠিয়ে দিব দেখবেন পুলিশের গাড়ি ছিল দখল করবে সব জায়গায় দখল করবে ওদের সরকার না ওদের মুখ্যমন্ত্রী আছে না

আগামী মঙ্গলবার দিন নির্বাচন কামটা রুটিন বৈঠক অনেক আগে থেকে ওটা পশ্চিমবঙ্গ নিয়ে নয় ওটা ভারতবর্ষ ওটা রুটিন বৈঠক আপনাদের কাজ নেই কম নেই আসছেন তৃণমূলের কথা ডেকে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথার উত্তর দেব ও কেন আজকে ওদের শিক্ষক সংগঠন অধ্যাপক সংগঠনকে ডাকে নিয়ে সেই উত্তরটা দিন আপনারা তো বিজেপির কিছু পেলেই বাজনা বাজাতে আরম্ভ করেন ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়ালি ডাকে কেন ওনার অনুমতিতে অনুমোদন হয়েছে এই জন্য তো আমরা তৃণমূল বেচারা সুব্রত বক্সি অসুস্থ লোক এটা কমিটি করে দিয়েছিল সন্ধ্যাবেলা বাতিল করে দিয়েছে আর যেহেতু ওর কথার বাইরে ব্রাত্য বসু কমিটি করেছিল শিক্ষক এবং অধ্যাপক সংগঠন সেই জন্য এই দুটো সংগঠনকে ভার্চুয়ালি ডাকে এটা তো দাসত্ব করছে যারা তৃণমূলের মধ্যে এখনো যদি কোনো রাজনৈতিক লোক থাকে তাদেরকে বলছি মাল কামানোর জন্য করছেন যদি করুন যদি মালকড়ি কামানোর বাইরে গিয়ে রাজনীতির জন্য করেন এই নাবালকটার দাসত্ব স্বীকার করবেন না ভেটারেন চোর শ্রীজয় কৃষ্ণ ভদ্র তিয়াত্তর বাল বলেছে অভিষেক ব্যানার্জী দাদা আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক করার মাধ্যমে ভোটার চলার না আধার কার্ডের সঙ্গে মোবাইলের লিঙ্ক করার মাধ্যমে ভোতুরে ভোটারকে রোখার চেষ্টা কি বলবে ডায়োমেট্রিক বসালে একদম বসিয়ে দিলে আপনার আই বল এবং আম একদম যেটা রেশন দোকানে হচ্ছে এখানে থ্যাংক ইউ ঠিক আছে চলো